ধৈর্য কখনো শক্তি হারায় না, বরং সত্যিকারের শক্তি প্রমাণ। ধৈর্য টানে ইমানের দিকে। ধৈর্যকারীর সাথে আল্লাহর সাহায্য আছে। বিয়ে হোক বা ব্যবসা, সফলতার প্রথম কথা হলো ধৈর্য।
ধৈর্য আর পরিশ্রম জাদুর মতন। এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। ধৈর্য ধারণ করুন। আল্লাহর রহমতের কাছে আপনার সমস্যাগুলো কিছুই না। দোয়া করুন আর ভরসা রাখুন আল্লাহর উপর। এক মিনিটেই সব সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। হেরে গিয়েও যারা আবার ঘুরে দাঁড়ায়, তারা ভালোভাবেই জানে ধৈর্যের সফলতাই সবচেয়ে বড় হাতিয়ার। চুপচাপ থাকা মানে দুর্বলতা নয়, এটা ধৈর্যের চূড়ান্ত রূপ। ধৈর্যের চেয়ে উত্তম ব্যাপকতর কল্যাণ কাউকে প্রদান করা হয়নি। তুমি ভাবছ সব শেষ, অথচ পাতাবিহীন গাছটিও দাঁড়িয়ে থাকে বসন্তের আশায়। তাহলে তুমি কেন হতাশ? ভরসা রাখো রবের প্রতি। তোমার হতাশাগুলোও একদিন আশার আলো ফুটবে।